বন্দ্যোপাধ্যায় সব সময় কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিকে সরকারি জায়গা ছাড়াও ব্যক্তিগতভাবে সাহায্য করেছে সহানুভূতি দেখিয়েছেন এবং আন্তরিকভাবে চেয়েছেন আমাদের ইন্ডাস্ট্রি সবাই মিলেমিশে ভালোভাবে ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করি আরও বড় জায়গায় নিয়ে যাই সর্বভারতীয় জায়গায় নিয়ে যাই আন্তর্জাতিক জায়গায় নিয়ে যাই কিন্তু একটা ছোট ঘটনা যেটার আইনত সেটা ঠিক কিনা সেই নিয়ে একটা সন্দেহ রয়েছে এবং সেটা আইনত ঠিক হয়েছে কিনা ফলে এই গেলে সমস্ত পক্ষকে এক জায়গায় আসতে হবে আমরা চাই টেকনিশিয়ান যেন একদিনও কাজের ক্ষতি না হয় কারণ কারা দিন আনে দিন খায় ফলে তাদের জন্য আমরা কনসার্ন এবং আমরা যারা এখানে জড়ত হয়েছি সকলেই চাইছি যে কাজ শুরু হোক কিন্তু কাজ শুরু হওয়ার কতগুলো কন্ডিশন আমাদের আছে যে দুপক্ষকেই কোনো এক পক্ষের ডিসিশনে এটা সমাধান হবে না দুপক্ষকেই ভাবতে হবে এবং তাদের ভাবতে হবে যে আমরা যে কাজটা করেছি সেটা ঠিক কি না কেন এই অসল অবস্থা তা আমরা মেটাতে চাই এবং আমরা ভালোবেসে মেটাতে চাই কোনো কলহ না আমরা চাই ডিগনিটি এবং ডিগনিটিটা হবে রেসিপ্রোকাল ডিগনিটি

পরিচালকদের সঙ্গে এই বিষয়ে বেশ স্বার্থের বিরোধ নেই আমরা প্রত্যেকে এখানে কাজ করার জন্য এসেছি এবং এটা আমাদের বাজ্যের জায়গা ঠিক আছে কাজে কখনো এটা যেন এই ভুল ধারণাটা বারবার সার্কুলেট করা হচ্ছে এবং এটা আসছে যে এটা না যেন পরিচালক এবং টেকনিশিয়ান না তা নয় আমাদের মূল বক্তব্য হচ্ছে যে এটা এই রাহুলের ঘটনা কেন্দ্র করে হয়তো এই ঘটনাটা তৈরি হয়েছে এই ঘটনা আপনারা জানেন কিন্তু এর একটা বিশাল ইতিহাস আছে প্রত্যেকটা পরিচালক প্রত্যেকটা প্রযোজক অভিনেতা অভিনেত্রী নানা ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে সেই অভিজ্ঞতা একটা দিকে নির্দেশ নির্দেশ করে যে এমন সমস্ত নিয়মের বেড়াজালে জালে বাংলা ইন্ডাস্ট্রি ধীরে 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 ঘিরে ফেলা হচ্ছে যে কাজ করার জায়গা ক্রমশ সংকুচিত হচ্ছে এবং অপমানজনক হয়ে যাচ্ছে আমাদের সবার জন্য এটা শুধু পরিচালকের জন্য নয় একটা প্রত্যেকের জন্য এই এই পরিসর ছোট হচ্ছে এই পরিসর ছোট হওয়া শুধু সম্মানের ব্যাপার নয় এই পরিসর যদি ছোট হয় তাহলে কাজ কমে যায় এবং কাজ কমে গেছে আপনারা তালিকা দেখেন গত দশ বছর গত পাঁচ বছর ধরে কুকু করে কালীগঞ্জের ইনভেস্টমেন্ট কমে গেছে কমে যাওয়ার বড় কারণ হচ্ছে যে এমন এমন সমস্ত নিয়ম পরপর দিনের পর দিন চালু হয়েছে সেগুলো মেনে কোনোভাবে ছবি বানানো বা অভিযোগ করা বা সিরিয়াল করা খুব ক্রমশ হয়ে যাচ্ছে রাহুলের ঘটনাকে কেন্দ্র করে আমরা একদম ঠিক কথা কিন্তু আমাদের লড়াই কিন্তু কলাকুশলীদের বিরুদ্ধে নয় তাদের স্বার্থ আমাদের স্বার্থ এক আমরা চাই যে নিয়মগুলো তৈরি করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াগুলো নতুনভাবে অ্যাড্রেস হোক তার জন্য রাজ্য সরকার হোক যেই হোক যারা এটাতে মধ্যস্থতা করতে পারেন আর করতে পারেন আমরা তাদের কাছে আবেদন জানাবো কিন্তু এই আলোচনা না করলে রাহুলের ঘটনা হয়তো টেম্পোরারি সামলে যাবে কিন্তু আবার এক মাস পরে আরেকটা ঘটনা আরেকটা জিনিস আমি একটু বলতে চাই এই যে নিয়ম করা হয়েছে তার পাশাপাশি কিন্তু প্রযুক্তির একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে ফলে নিয়মগুলো রিভিউ করা দরকার এবং রিভিউ না করলে কিন্তু কখনোই কিন্তু আমরা এগোতে পারবো না আমরা সেই একটা বদ্ধ জলায় আটকে থাকবো ফলে এটা প্রত্যেকেরই ভাবা উচিত এবং যে কথাটা সবাই বলছি আমরা যে টেকনিশিয়ান একটা ডিরেক্টর একটা অর্কেস্ট্রার মতো পরিচালক কন্ডাক্টর সে আঙুলে আঙুলটা নাড়ে ভায়োলিন বাজে ফলে সবাই মিলে করতে হয় একটা ভায়োলিন যদি বেসরও বাজে অর্কেস্ট্রা নষ্ট হয়ে যায় ফলে এভাবেই আমাদের ভাবতে হবে যে আমরা একটা অর্কেস্ট্রার মধ্যে রয়েছি আপনাদের আপনারা সকাল থেকে অধিক আগ্রহে রয়েছেন আপনাদের মনে হয় যে একটা মূল যে প্রশ্ন আপনাদের সকলে রয়েছে আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গের মধ্যেও রয়েছে সেটা হচ্ছে কাল থেকে এই অচল অবস্থা কাটবে কিনা এবং শুটিং শুরু হবে কিনা আমরা নিশ্চয়ই চাইছি যে কাল থেকে যাতে শুটিং শুরু হোক এবং কাল থেকে যাতে এই অচল অবস্থার অবসান হোক আমরা শুনেছি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা তারা এক জায়গায় মিলিত হচ্ছেন এবং তারা তাদের সিদ্ধান্ত তারা তৈরি করবেন এবং জানাবেন আমার বিনীত অনুরোধ আমাদের পরিচালক পরিচালক যারা আছেন আমাদের যারা সবাই মিলে আমরা এক জায়গায় এসে এটাই আপনাদের কাছে অনুরোধ করব টেকনিশিয়ান ভাইদের কাছে এবং যারা আছেন তারা একটা কথা মাথায় রাখবেন ডিরেক্টররাও পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান টেকনিশিয়ান আমরাও কিন্তু তাই আমাদেরকে আলাদা করবেন না ভাই তো আমরা যাতে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আবার কাজ করতে পারি সেটা মাথায় রাখবেন এবং আমরা চাই অচল অবস্থা যাতে উঠে যাক তাই আপনারা যদি এগিয়ে এসে আমাদের সঙ্গে যদি আজকেই যদি আমরা একটু বসে নিতে পারি তাহলে আমার মনে হয় এটার একটা সুধহা নিশ্চয়ই আমরা বার করে নিতে পারব ধন্যবাদ

আমার আমরা মনে হয় যে আমাদের এখানে ভূমিকা নেই আমাদের ভূমিকাটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিতে চব্বিশ বছর পঞ্চাশ বছর কাজ করার পরে লাইক ফ্যামিলির মতো যেটা বারবার কিন্তু কী হয় জানেন তো সময়ের সঙ্গে সঙ্গে টেকনোলজির সঙ্গে সঙ্গে দিনের সঙ্গে সঙ্গে কিছু কিছু নিয়ম আছে কিছু কিছু আছে যেগুলোতে পাল্টানো দরকার আছে এবং সবাই মিলেই ভারত আমি ভারতবর্ষে প্রায় সব জায়গায় কাজ করেছি আমাদের ইজ এক্সেলেন্ট আমাদের ডিরেক্টার্স আমাদের ইনফ্রাস্ট্রাকচার হয় এখন এখন এই মুহূর্তে আপনারা জানেন আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে একটা যদি হয়ে থাকে আমরা চাইব আরও পাঁচটা হবে সো যেখানে আমাদের এত সুন্দরভাবে একটা স্টুডিও তৈরি হয়ে গেছে টেকনিশিয়ান স্টুডিও এত সুন্দর করে ডেভেলপ করে গেছে সেখানে আমরা কেন নিজেদেরই ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছে কাজটা তাতে হ্যাঁ অনেকেই ভাবলেন যে আজকে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছে এটা তো কাজের জন্য না এটা তো তাদের সম্মান একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি চোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয় আমি অনেক আমি কি রে তুমি কেন এই যে চিলেকচালের সম্মান এটা প্রাপ্য সম্মান এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবেন সেই সম্মানটা পায় তারা কারণ লেফট আউট ফিল করছেন কেন কারণ লেপট আউট ফিল করবেন কেন এটা আমাদের দায়িত্ব তারা যাতে ফিল ফিলটা করেন এন্ড অফ দ্য ডে ডিরেক্টর ইজ আ ভেরি রেসপেক্টেবল একটা পজিশন তারা তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা আই থিঙ্ক যেটা শুভ একটু আপনার যে আমরা কাজ এরা এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে কাজ বন্ধ করার জায়গাটা দাঁড়িয়ে সবাই না ইমোশনালি হয় আমি যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে সবাই ইমোশনালি হয় এবং সেটা না একদিনের ঘটনা বহুদিনের ঘটনা জমতে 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 নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলি যে জায়গাগুলো আমাদের সমস্যা হচ্ছে সেগুলো অ্যাডজাস্ট করা দরকার সেগুলো দরকার হবে রিজিট না সবাইয়ের কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক পথে চললে আমাদের মনে হয় সমস্যা